এগুলো উলের শাল, কথা বলছেন, এগুলো সব উলের শাল। এগুলো আমরা আজকে একটু ডিসকাউন্ট প্রাইসে দেবো। অনেকগুলো কালার আছে,
সবগুলো রেখে দিচ্ছি, যার যেই কালার ভালো লাগবে নিয়ে নেবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি অ্যাশ টাইপ কালারের মধ্যে হিউজ পরিমাণে কিন্তু লং পাবে, এই যে হিউজ পরিমাণে কিন্তু লং থাকছে।
এই যে এগুলো অনেকগুলো কালার আছে। আপনি আমি একটা খুলে দেখাই। এটা এই যে এগুলো কিন্তু আমাদের এখানে হোলসেল রেটে পাবেন। যারা গিফট করবেন বা কাউকে দিবেন বা গরিব মানুষকে দিবেন, আমাদের এখান থেকে কিন্তু আপনি চাইলে 100 পিস, 200 পিস, 300 পিস করে কিনে নিতে পারবেন। এই জন্য হোলসেল প্রাইস থাকবে 160 টাকা করে, মাত্র 160 টাকা করে থাকবে।
প্রাইস থাকবে মাত্র 160 টাকা করে।
এগুলো রেট 160 টাকা থাকবে। 200 পিস, 300 পিস, 500 পিস করে নিয়ে যদি গরিব মানুষকে দিতে চান, আপনারা কিন্তু চাইলে দিতে পারবেন।
একদম উলের মধ্যে থাকছে কিন্তু এগুলা।
এটা হলো এই শীতের অফার 160 টাকা করে, কথা বলছেন। এগুলো অনেকগুলো কালার আছে, আমি একটু করে খুলে দেখাই।
ওকে, এটার মধ্যে কালার আছে, জাস্ট এভাবে খুলে দেখালে হবে। ওকে, সেম রঙের মধ্যে তোমরা পাবে।
আচ্ছা, এই সেম সাইজ, সবগুলো সেম সাইজ, আমি একটু করে খুলে দেখাচ্ছি। এই একটা কালার, এগুলো কিন্তু পাবেন মাত্র 160 টাকা, অফার প্রাইস 160 টাকা।
এটা থাকছে 160 টাকা করে, একদম হোলসেল প্রাইসে কিন্তু ভাইরা দিয়ে দিচ্ছে।
আপনি যদি 200-300 পিস নেন তারপরে কিন্তু 1 টাকাও কম হবে না। যদি বলেন যে 10 টাকা করে কমান, তাও কিন্তু কম হবে না। 160 টাকা করে নিতে পারবেন। এগুলো অনেকগুলো কালার আছে, সব কালার দেখা সম্ভব না, এখানে অনেক কালার আছে, আরো বস্তার মধ্যে অনেক কালার আছে।
নেক্সট একটা
এই যে দেখেন এইগুলো কালার,
থাকছে ব্ল্যাক অ্যাশ টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 160 টাকা করে।
এটা একই কালার, 160 টাকা করে।
নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, প্রত্যেকটা কিন্তু তোমরা 100% উল কাপড়ের মধ্যে পাবে।
এই যে দেখেন 160, এগুলো সব উলের আপু, 160 টাকা।
ওকে, নেক্সট একটা থাকছে ব্রাউন টাইপ কালারের মধ্যে।
এই শালগুলো পাবেন এই যে 160 টাকা করে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু নিতে পারবে।
অনেক কালার আছে।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 160 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
এই যে একটা কালার।
একটা থাকছে একটু মিন্ট টাইপ কালারের মধ্যে, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর।
আচ্ছা
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন রয়েছে।
আচ্ছা আপু, এটা হলো আবার একটু মখমল কাপড়ের, একটু কম্বল কম্বল কাপড় আছে না মখমল, ওই কাপড়ের।
ওকে, এটাতে নিচে কিন্তু খুব সুন্দর তোমরা প্যানেল পাচ্ছ, খুবই নাইস কিন্তু এইটা।
এই যে দেখেন, এইটা পাবেন একটু রেটটা বেশি পড়বে, এটা পড়বে 200 টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
এটা 200 টাকা। এটার অনেকগুলো কালার আছে দেখেন, এগুলো একটু সফট।
ওকে, এগুলো একটু মখমল টাইপ কাপড়ের মধ্যে থাকছে, এগুলোর প্রাইস থাকবে 200 টাকা করে ভাইয়া।
জি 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 সফট, জি এগুলো 200 টাকা।
ওকে, এগুলোর মধ্যে তোমরা কালার পাবে, আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে পার্পল কালারের মধ্যে,
আরো অনেক কালার আছে, আমাদের সাথে ভিডিও কলে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। বস্তায় অনেক কালার আছে,
মানে হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে। আর এগুলো জাস্ট কয়েকটা ভাইয়া দেখাচ্ছে, হিউজ পরিমাণে কালারও আছে, চাইলে কিন্তু তোমরা ভিডিও কলে করে দেখে নিতে পারবে।
এগুলো পাবেন 200 টাকা করে,
এগুলোর প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
200 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব একটু অ্যাশ টাইপ কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর।
হ্যাঁ 200 টাকা।
প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে, একদম হোলসেল প্রাইস কিন্তু। এখান থেকে তোমরা এক পিসে এই প্রাইসে নিতে পারবে।
এই যে এরকম বড় সাইজ হবে আপু,
আছে একটু গ্রিন টাইপ কালারের মধ্যে,
গ্রিন টাইপের, 200 টাকা।
ওকে, একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে।
এই যে 200 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এই একটা থাকছে।
এই শালগুলো এরকম 200 টাকা করে।
ওকে,
এগুলোর অনেকগুলো কালার আছে, সব কালার দেখাবো না।
এগুলোর মধ্যে তোমরা হিউজ পরিমাণে কালার পাবে, যার যে কালার লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা কিন্তু দেখিয়ে দেবে।
জি এই যে এরকম ম্যাজেন্ডা কালার
প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। একটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে,
200 টাকা করে।
অরেঞ্জ কালার,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে মেরুন কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর।
লাল মেরুন,
প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে।
200 টাকা।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখাবো।
আচ্ছা, আর এই শালগুলো দেখাবো, এটা থাকবে 250 করে।
ওকে, এই যে এই শাড়িটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু উল কাপড়ের মধ্যে পাবে, নিচে খুব সুন্দর করে কালার শেড পাচ্ছ।
এই যে এটা 250 করে আপু। এটা একটু ওই যে জামদানি স্টাইলের দেখবেন, এগুলো পাবেন একটু ভারী কাপড়, একটু চওড়া, সাইজটা একটু বড়, এগুলো পাবেন 250 টাকা করে।
আর কাপড়টা কিন্তু অনেক মোটার মধ্যে পাচ্ছ এগুলা।
যে এটা একটু মোটা কাপড়, দে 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 দে।
একা থাকছে
এই যে এটা পাবেন, হ্যাঁ? এগুলো পাবেন 250 করে,
ব্ল্যাক কালারের মধ্যে। ওকে, নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, একদম জামদানি স্টাইলে প্রিন্টের মধ্যে পাচ্ছ। খুবই নাইস কিন্তু এই কালেকশনটা। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
250, 250।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এগুলোরও অনেকগুলো কালার আছে, আরো অনেক কালার আছে, 20টার মতো কালার আছে। এগুলো পাবেন 250 টাকার মধ্যে,
যার যেই কালার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালার কিন্তু স্টক আউট হয়ে যায়। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে একটু ইয়েলো টাইপ, লাইট ইয়েলো কালারের মধ্যে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250।
এটা লাস্ট ওয়ান, তাই না ভাইয়া?
জি, আরো অনেক কালার আছে, আমাদের চাইলে ভিডিও কলে যোগাযোগ করে আমাদের এখানে দেখে নিতে পারবেন।
ওকে, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, অ্যাশ কালারের সাথে।